রাখো না। এটা তো আল্লাহ রাব্বুল আলামিন শিশিটা তো অনেক বড়, অনেক বড়। আল্লাহ রাব্বুল আলামিন যদি চান তো সপ্তম জমিনকে, সপ্তম আসমানকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত জাহান্নাম যা কিছু আছে তো সুইয়ের ছিদ্র থেকে ছিদ্রের মধ্যে প্রবেশ করাতে পারে। বলেন সুবহানাল্লাহ। তো শিক্ষা থাকার কারণে হচ্ছে সে আলিমে দিন ইমান থেকে বেঁচে গেল, ইমানের মধ্যে মজবুত থাকলো। কিন্তু বেরাদারান ইসলাম, যদি তার মধ্যে শিক্ষা না থাকতো তাহলে সে যার মধ্যে শিক্ষা থাকবে, যার মধ্যে ইসলামিক জ্ঞান থাকবে, যার মধ্যে ইসলামিক জ্ঞান থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন বেরাদারান ইসলাম, আল্লাহ রাব্বুল আলামিন সে ব্যক্তি, সে যে ইসলামের জ্ঞান থাকবে যার ভিতরে, সে জেনা থেকে পাক থাকবে, সে চুরি থেকে পাক থাকবে, সে মানুষের ঝামেলা থেকে পাক থাকবে, সে দূরে থাকবে। বেরাদারান ইসলাম, আর যদি সে শিক্ষা থেকে যদি দূরে থাকে, ইলমে দিন থেকে দূরে থাকে, সে দেখবে না তো হচ্ছে জেনা কি জিনিস, সে জানবে না যে হচ্ছে, সে জানবে না যে হচ্ছে গুনাহ কি জিনিস। বেরাদারান ইসলাম, সে নামাজ সম্পর্কে নামাজটাকে হালকা মনে করবে। এ বিষয়ে বলতে গেলে আরো অনেক দূর চলে যাবে। বেরাদারান ইসলাম, সে শরাব পান করতে সে হচ্ছে দ্বিধাবোধ করবে না, সে জেনা করতে দ্বিধাবোধ করবে না। তাই বেরাদারান ইসলাম, আমাদের প্রতি আল্লাহ নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার বলেছেন যে ইলম হাসিল করো, ইলম হাসিল করো। আল্লাহ রাব্বুল আলামিন অনেক জায়গায় কোরআনের মধ্যে বলেছেন ইলমে দিন শিক্ষা অর্জন করো। আল্লাহ নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তালিমুল ইলমি ফরজাতুন আলা কুল্লি মুসলিমিন আল মুসলিমা, প্রত্যেক নরনারীর প্রতি ইলমে দিন শিক্ষা করা ফরজ। সেই ফরজটাকে মেনে চলুন। আর ইলমে দিন সকল এই মিলে আমরা চেষ্টা করি যেন শিখি। নিজে শিখতে পারেনি, নিজের ছেলেকে শিখায়, নিজের ছেলে পড়েনি, বড় হয়ে গেছে, নিজের নাতি পোতাকে শিখায়। বেরাদারান ইসলাম, কিন্তু ইলমে দিন তাকে শিখান। আমি বলি না যে নিজে বাংলা শিখান না, ইংরেজি মিডিয়ামে দেন না, সব কিছু মিডিয়ামে দেন, তার মধ্যে অ্যারাবিকটা হচ্ছে মেন রাখুন, ইলমে দিন মেন রাখুন। যেখানে ইলমে দিন নাই সেখানে নিজের সন্তানকে ভর্তি করান না। ওয়া আখিরুদ দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।